বিপত্তারিণী ব্রত। বাংলার হিন্দু সমাজে বিপত্তারিণী ব্রত এক বিশেষ ধর্মীয় অনুষ্ঠান, যা নারী জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। প্রতিটি স্ত্রীর হৃদয়ে, প্রতিটি মাতার প্রার্থনায় এই ব্রত এক আশ্রয়স্থল হয়ে দেখা দেয়। কালের প্রবাহে বহু আচার অনুষ্ঠান হারিয়ে গেলেও বিপত্তারিণী ব্রতের গুরুত্ব আজও অটুট। এই ব্রতের মধ্যে নিহিত রয়েছে ধর্মীয় ভক্তি, আত্মিক নির্ভরতা এবং এক গভীর বিশ্বাস, যা সময়ে সময়ে নারীদের শক্তি হয়ে দাঁড়িয়েছে। এই ব্রত পালন করা হয় আষাঢ় মাসে, রথযাত্রা উল্টো রথের মধ্যবর্তী যে কোনো মঙ্গলবার বা শনিবার। হিন্দু ধর্মে আষাঢ় একটি পবিত্র মাস, কারণ এই সময় প্রাকৃতিক জগৎ নবজীবনের বার্তা নিয়ে আসে। কৃষিজীবী সমাজে বর্ষা আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে যে জীবনের চালচিত্র বদলাতে থাকে, তারই প্রতিফলন ঘটে ধর্মীয় আচারেও। এই ব্রত পালনকারী মহিলারা উপবাস থেকে শুরু করে নানান ধর্মীয় আচারে মগ্ন থাকেন। তাদের মুখে থাকে বিপত্তারিণী মাতার নাম, মনে থাকে পরিবার ও স্বজনদের মঙ্গল কামনা। মা দুর্গার এই রূপ বিপত্তারিণী তার অসীম করুণার প্রকাশ। বিপত্তির মুখোমুখি হয়ে যে নারী এই ব্রত গ্রহণ করেন, তার মধ্যে জাগে এক বিশ্বাস যে মা তাকে রক্ষা করবেন, তার সংসার রক্ষা পাবে, সন্তান স্বামী সুস্থ থাকবে এবং জীবনের সমস্ত অশুভ শক্তি দূরে থাকবে। বিপত্তারিণী শব্দটি এসেছে বিপদ ও তারিণী শব্দদ্বয়ের সংযোগে, অর্থাৎ যিনি বিপদ থেকে রক্ষা করেন। এই নামটি যেমন ভক্তি ভরে উচ্চারণ করা হয়, তেমনই এর পেছনে রয়েছে এক গভীর পৌরাণিক ব্যাখ্যা। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় দেবতা অসুরদের মধ্যে সৃষ্টি হয় প্রচণ্ড টানাপোড়েন। সেই মন্থন থেকে উঠে আসে হলাহল নামক এক মারাত্মক বিষ, যা সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। সেই সময় ভগবান শিব নিজের কণ্ঠে সেই বিষ ধারণ করেন, যাতে সৃষ্টি ধ্বংস না হয়। কিন্তু এই বিষের প্রভাবে তার প্রাণ নাশের আশঙ্কা দেখা দেয়। ঠিক তখনই মা দুর্গার আশীর্বাদে তিনি রক্ষা পান। সেই মাতৃরূপী বিপত্তারিণী নামে পরিচিত। তিনি কেবল বিপদ থেকে রক্ষা করেন না, তিনি বিপদ আগমনের পূর্বেই সতর্ক করেন, বিপদ মুক্তির পথ দেখান। এই ব্রতের আরও একটি গুরুত্বপূর্ণ যোগ রয়েছে শ্রীকৃষ্ণের শৈশব কাহিনীর সঙ্গে। ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন, তখন তার পালক মা যশোদা প্রতিনিয়ত দুর্গার নাম জপ করতেন এবং তাকে দুর্গার নাম লেখা সুরক্ষা কবচ বেঁধে দিতেন। বিশ্বাস ছিল দুর্গার আশীর্বাদ থাকলে শ্রীকৃষ্ণ কোনো বিপদে পড়বেন না।
এমনকি কালীয়নাগ দমন করতে যাওয়ার আগেও তিনি মা দুর্গার নাম স্মরণ করেন। এই কাহিনীগুলি বিপত্তারিণী ব্রতের তাৎপর্যকে আরও সুদৃঢ় করে। তবে বিপত্তারিণী ব্রতের সঙ্গে জড়িত সবচেয়ে জনপ্রিয় লোককথাটি একটি রানী এবং এক মুচির বউকে কেন্দ্র করে। এই কাহিনীর আবেগ, ভক্তি ও অলৌকিকতা আজও নারীদের মনে প্রবল বিশ্বাসের সঞ্চার করে। বলা হয়, প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা ও রানী বাস করতেন। সেই রানী অত্যন্ত ধার্মিক ও ব্রতনিষ্ঠা মহিলা ছিলেন। তিনি নিয়ম করে বিপত্তারিণী ব্রত পালন করতেন। তার হৃদয়ে ছিল ঈশ্বর চিন্তা এবং ভক্তি দৃঢ়তা। রানীর একজন বন্ধু ছিলেন, যিনি একজন গরিব মুচি স্ত্রী। তারা ধর্ম বর্ণের ভেদাভেদ উপেক্ষা করে এক আন্তরিক সম্পর্ক গড়ে তুলেছিলেন। রানী প্রায়ই তাকে ফল, চাল, কাপড় ইত্যাদি দান করতেন, কিন্তু কখনো কিছু ফিরতি উপহার নিতেন না। মুচির বউয়ের মনে একটি গভীর ইচ্ছা জন্মায়, রানীকেও যেন কোনোদিন কিছু দিতে পারেন। সে যেন শুধুমাত্র দাতা নয়, একজন গ্রহণকারী বন্ধুকেও দিতে পারে কিছু নিজের পক্ষ থেকে। কিন্তু রানী কিছুতেই কিছু নিতে রাজি হতেন না। একদিন রানী স্নেহ ভরে বললেন, সই, তোরা তো গরুর মাংস রান্না করিস, একদিন এনে দিস তো, দেখি কেমন দেখতে হয়। রানীর এই কথাকে মুচিব গভীর অনুরাগ ও গর্বের সঙ্গে গ্রহণ করলেন। তিনি মনে করলেন অবশেষে রানী তার কাছ থেকে কিছু চাইলেন। পরম যত্নে, গভীর শ্রদ্ধা ও আন্তরিকতায় তিনি গরুর মাংস রান্না করলেন। তা ভালোভাবে কাপড়ে ঢেকে রাজবাড়িতে নিয়ে এলেন। রানী সেই মাংস দেখার জন্য আনিয়েছিলেন, কোনো ভোজ বা ব্যবহারের উদ্দেশ্যে নয়। তাই কাপড় ঢাকা অবস্থায় রেখে দিলেন একপাশে। ঠিক তখনই রাজবাড়ির এক চাকর গোটা বিষয়টি দেখে ফেলল। সে রাজাকে গিয়ে বলল, রানীর ঘরে মুচির বউ গরুর মাংস পৌঁছে দিয়েছে। রাজা এই সংবাদে চরম রেগে যান এবং সরাসরি রানীর কক্ষে উপস্থিত হন। তিনি জানতে চান ঠিক কী এনেছেন রানী। যদি কোনো নিষিদ্ধ জিনিস পাওয়া যায় তবে রানীকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। ভয় আতঙ্কে রানী স্থবির হয়ে গেলেন। তার চোখে অন্ধকার নেমে এলো, কণ্ঠ শুকিয়ে গেল। একমাত্র আশ্রয় তখন ছিল মা বিপত্তারিণী। তিনি নিঃশব্দে নিঃশ্বাসে অন্তর থেকে ডাকলেন মাকে, মা আমাকে রক্ষা করো। সেই মুহূর্তেই ঘটে এক অলৌকিক ঘটনা। মা বিপত্তারিণী যেন তার কানে কানে বললেন, তুই চিন্তা করিস না, দেখ তোদের মাংস সব ফুল হয়ে গেছে। রানী কাপড় সরিয়ে দেখলেন যেখানে মাংস ছিল সেখানে এখন নানা রকম ফুল, গাঁদা, জবা, শিউলি। এই অলৌকিক রূপান্তর দেখে রাজা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন রানী দোষী নন, বরং এক পরম শক্তি কৃপায় রক্ষা পেয়েছেন। রানীর প্রতি রাজার শ্রদ্ধা ও আস্থা আরও গভীর হল। আর রানী সেই মুহূর্তেই অনুভব করলেন বিপত্তারিণী মা তার ডাকে সাড়া দিয়েছেন।
এই অলৌকিক কাহিনী ছড়িয়ে পড়ে বিভিন্ন প্রান্তে এবং সেই থেকেই বিপত্তারিণী ব্রতের গুরুত্ব আরও বাড়তে থাকে। পরবর্তীতে বহু নারী এই ব্রত গ্রহণ করতে শুরু করেন। তারা বিশ্বাস করেন যে বিপদই আসুক না কেন, বিপত্তারিণী মা তার ভক্তকে রক্ষা করবেন। এই বিশ্বাসই এই ব্রতের প্রাণ। সেই রানীর মতোই হাজার হাজার নারী সংসারে নানা ক্লেশ, দুঃখ, ভয়, দারিদ্র্য, শোক সব কাটাতে এই ব্রত পালন করেন। এই ব্রতের দিন নারীরা প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরেন, দীর্ঘ সময় উপবাস করেন এবং মা দুর্গার বিপত্তারিণী রূপের উদ্দেশ্যে অর্ঘ্য দেন, ফুল দেন, সিঁদুর অর্পণ করেন। এই দিনটিকে ঘিরে অনেক স্থানে আয়োজন করা হয় গল্প বলা বা পৌরাণিক কাহিনী পাঠের। সন্ধ্যাবেলায় উপবাস ভঙ্গ করার আগে ব্রতের গল্প শ্রবণ করা বাধ্যতামূলক বলে ধরা হয়। এই ব্রত কেবল ধর্মীয় আচারে সীমাবদ্ধ নয়, এর মধ্যে রয়েছে নারীদের আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য, ত্যাগ এবং এক অদ্ভুত অনন্ত ভরসা। সংসার নামক জটিল ব্যবস্থার মধ্যে নারীর অবস্থান অনেক সময় উপেক্ষিত হলেও এই ব্রতের মাধ্যমেই তারা নিজেদের শক্তি ও বিশ্বাসের পরিচয় দেন। বিপত্তারিণী মা যেন তাদের অভিভাবক, তাদের একান্ত নিজস্ব শক্তির উৎস, যার প্রতি আস্থা রেখে তারা এগিয়ে চলেন জীবনযুদ্ধে। আজও পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশ সহ নানা অঞ্চলে বিপত্তারিণী ব্রত পালন করা হয় চিরাচরিত রীতিতে। শহরের ব্যস্ত জীবনেও অনেকে এই ব্রত করতে ভুলে যান না। বহু মহিলা এই দিন শাখা পলা পরে লাল শাড়ি গায়ে দিয়ে হাতে ধূপধুনো নিয়ে মায়ের চরণে প্রণাম দেন। তারা মাটির পাত্রে করে ফুল, ফল, মিষ্টি, চাল, সুপারি, সিঁদুর সহ পূজার নানান উপকরণ নিয়ে আসেন এবং স্থানীয় ব্রতকথা পাঠ শেষে মন্ত্রোচ্চারণে ব্রত সম্পন্ন করেন। শেষে অশ্বত্থ পাতা বা সিঁদুর লেপা পাতা মাথায় রেখে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। তাদের মুখে থাকে একটি প্রার্থনা, মা আমায় রক্ষা করো, সংসারে শান্তি দাও, সকল বিপদ দূর করো। এই বিশ্বাস, এই নিঃশব্দ আরাধনাই আত্মনিবেদন, এই সব কিছুই মিলিয়ে গড়ে উঠেছে বিপত্তারিণী ব্রতের এক অন্তঃসলিলা ধারা, যেটা প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলেছে এক মায়ের আশ্রয়, এক আস্থার শক্তিতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।